বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পার্টি শাড়ি যেগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটির পার্টি শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে আমাদের। তো শাড়ি যারা নিতে চান, এগুলো হচ্ছে শাড়ি। আর একটু নামাই নেই, ঠিক আছে? সবাই একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির আঁচলটা, অনেক সুন্দর একটা কালার, আনকমন কালার, ঠিক আছে? এই শাড়িগুলো অসাধারণ সুন্দর। আমি উল্টা ধরছি, এই পাশটা ধরা উচিত। এই যে এইটা অসাংঘাতিক সুন্দর। এই শাড়িগুলা যারা নিতে চান অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল শাড়ির, আর এইটা হচ্ছে পুরা শাড়িটা। পুরা শাড়িটা অনেক সুন্দর শাড়ি। যারা কোয়ালিটিফুল কিছু শাড়ি নিতে চান তাদের জন্য, ঠিক আছে? এগুলো হাতেও বড়, 14 হাত শাড়ি, সবগুলা শাড়ি 14 হাত হবে। সাথে থাকবে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা থাকবে সাথে। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে কি প্রাইসে বলেন তো? অনেক সুন্দর সুন্দর কালার। তো কালারগুলো একটু দেখাই। শাড়িগুলো হাতে অনেক বড়, লম্বায় অনেক বড়। তো আমি আপনার একটু দেখানোর জন্য আর কি, ভালো করে দেখানোর জন্য একটু নামায়া দিই। কোয়ালিটি অনেক হাই, দেখেন সামনে থেকে শাড়িগুলার। তো যারা শাড়ি ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? শাড়ি যারা ভালোবাসেন, এগুলো একেবারে 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সাথে আছে শাড়ির। কালারও অসাংঘাতিক সুন্দর, এগুলোর কালারও অনেক সুন্দর, অনেক ডিজাইন কালার পাবেন, ডিজাইন কালার পাবেন।
আসসালামু আলাইকুম।
তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। ব্লাউজ পিস আলাদা করে দেয়া আছে, ঠিক আছে? এদিকে দাঁড়াও, আমার সাথে, আমার সাথে দাঁড়াও, এখানে দাঁড়াও।
শাড়ি একটা পরাই দি। তুই লাইভ করতেছো না?
হ্যাঁ
কোথায় মোবাইল আরেকটা কই?
চুপ থাকো, কথা বলো না তুমি। সকালের জন্য প্রিপেয়ার করে রাখতেছি, দাঁড়াও।
দাঁড়াই পরাই দিই।
না না না, পড়াই দিও না রাফাত, দাঁড়াও, এই পাশে আসো। আচ্ছা, এইটা হবে কি আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
মাথায় ধরো, কুচি দাও, কুচি দাও নিচে।
আর এইটা হচ্ছে কি আপনার আঁচলটা, দাঁড়াও, আঁচলটা। আর এইটা হচ্ছে পুরা শাড়িটা, অসাধারণ সুন্দর, ঠিক আছে? এই শাড়িগুলা কোয়ালিটি অনেক হাই।
শেষ হইব না, যত যত শেষ হইব না।
হ্যাঁ, এগুলো 14 হাত শাড়ি, আপনি ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে? ব্লাউজ পিস ছাড়া পাবেন শাড়িটা 14 হাত, কোয়ালিটি অনেক হাই, অনেক হাই। যেগুলো আপনার 2-3 হাজার টাকা করে কিনেন, সেই শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, ডিসকাউন্ট অফার দিয়ে দিব। এটা না, দাঁড়াও, তুমি চিনবা না, আমি কয়েকটা দেখে দেখে করবো, তুমি চিনবা, তুমি খুলো না, তুমি খুলো না।
খাইছো?
হ্যাঁ চুপ থাকো, কথা বলো না এখানে।
কি খাইছো? আমার রুমে চেয়ারটা আনছো কেন? এই রুমে
কি রে, সবগুলি এগুলো এক কালার আসতেছে কেন? এটা সেম কালার, এটাও ব্লু কালার, 100% colour guarantee.
এটা তো বইয়ে বাইঙ্গাও না আবার। বাইরে ভাবতাম।
এই যে এইটা হচ্ছে চেয়ারটা, এই যে দেখেন টিয়া কালারের ভিতরে এটা অনেক সুন্দর ব্লাউজ পিসটা। আর এইটা হচ্ছে আঁচলটা, এইটা আরো সুন্দর, কালারগুলো সবগুলো সুন্দর, সোবার কালারের ভিতরে। আর এগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে, আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে। তো এগুলো নিয়ে নেবেন যারা নিতে চান, একেবারে ডিসকাউন্ট অফার, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে পাবেন এই শাড়িগুলা, অসাংঘাতিক সুন্দর। 14 হাত ব্লাউজ পিস ছাড়া 14 হাত, আপনি মাইপা মাইপা নেবেন, ঠিক আছে? মাইপা নেবেন, যারা নিতে চান মেপে মেপে নেবেন। কালার আছে, কালার ডিজাইন পাবেন, কালার ডিজাইন অনেক অহরহ কালার ডিজাইন পাবেন। আমি একটু দেখাই দিই ডিজাইনগুলো। এইটা আরও ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ব্লাউজ পিসটা হচ্ছে এটা, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে পুরো আঁচল, এই শাড়িটা আরো সুন্দর, ঠিক আছে? এই শাড়িগুলো যে কি কোয়ালিটিফুল আপনারা না নিলে বুঝতে পারবেন না। যারা আমার এই শাড়িগুলো নিছেন তারা জানেন শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? আর এগুলোর পাইট আরো সুন্দর, দুই পাশেই আপনার সেম পাই করা আছে, ঠিক আছে? সেম পাই করা। আমি আরেকটা শাড়ি দেখাই, আরো সুন্দর। এগুলা মা খালা চাচি গিফট দিতে চান, কাউকে গিফট দিতে চান, নিজের পরার জন্য অনেক সুন্দর, যেহেতু শাড়ির লং অনেক বেশি এর জন্য, ঠিক আছে? এইটা দেখেন, এইটা আরো সুন্দর। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা। এই যে অনেক সুন্দর এই শাড়িগুলা, কোয়ালিটি অনেক হাই, কোয়ালিটি অনেক হাই। আপনারা যারা এই সুন্দর শাড়িগুলো নিতে চান, ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো হচ্ছে 14 হাত, 14 হাত। আমাদের কাছে সব কোয়ালিটির শাড়ি পাবেন। যারা শাড়ি নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, 60 ফিট আমতলা বাজার, ঠিক আছে? 60 ফিট আমতলা বাজার। সবগুলো শাড়ি আনকমন কমন কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। আপনি যদি এমনি এক্সট্রা কালার দেখতে চান, আপনারা যারা দেখতে চান যে আমি এক্সট্রা কালার নিব, তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে শাড়িটা। অনেক সুন্দর এই শাড়িগুলা, এই শাড়িগুলো পরলে সেরকম লাগবে। ও এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা, এটা হচ্ছে উপরের পোর্শনটা। আমি এদিকেই ধরি তাহলে বুঝতে পারবেন সহজে। এটা হচ্ছে উপরের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে শাড়িটা, আর এটা হচ্ছে উপরের পোর্শনটা, আর এটা হচ্ছে নিচের পোর্শনটা। এটা হচ্ছে নিচে আসবে, শাড়িটার নিচে আসবে। এটাও অনেক সুন্দর, ঠিক আছে, এইটাও অনেক সুন্দর। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। আর এটার ব্লাউজ পিসটা আসবে এই যে লাস্টে, লাস্টে আপনি চাইলে কাটতে পারবেন, না চাইলে নাই। যার মনে চায় আপনি এখানে কোনো কিছুর সাথে ম্যাচিং করে আপনি বানাইতে পারেন, না মনে চাইলে কাটতেও না পারেন, ইচ্ছার উপর নির্ভর করে। আর এগুলো সবগুলো 100% কালার গ্যারান্টি, শাড়িগুলা কালার গ্যারান্টি। অসাধারণ সুন্দর এই শাড়িগুলা। এই যে এটা দেখেন, এইটা আরো সুন্দর, আরো সুন্দর, মানে আরো সুন্দর। এই যে এইটা হচ্ছে শাড়িটা, এই যে এটা হচ্ছে সবুজের ভিতরে মেরুন, এটা অনেক সুন্দর। এটা ব্লাউজ পিসটা। এরপর হচ্ছে শাড়িটা পিছন থেকে দেখাচ্ছি, পিছন থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এটাও অনেক সুন্দর, দেখলে শাড়িগুলো আপনার নয়ন লাগা থাকবে, ঠিক আছে। এই শাড়িগুলো আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা এইভাবে থাকবে। অনেক সুন্দর এই শাড়িগুলা। তো যারা নিতে চান কোয়ালিটিফুল এই শাড়িগুলা, কোয়ালিটি অনেক হাই। এই যে কোয়ালিটিটা অনেক হাই। এটা উল্টা ধরছি, সরি আপুরা, এই শাড়িটা উল্টা ধরা হয়েছে আমার। এটা হচ্ছে এই পাশে, এই যে এইবার ভাঁজ ধরা হয়েছে, ঠিক আছে। এটা এই পাশে, আর এটা হচ্ছে আঁচল। এটা অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি আনকমন, অনেক সুন্দর। তো যারা এই শাড়িগুলো নিতে চান, এটা উল্টা উল্টা ধরছিলাম প্রথমে, এখন ভাঁজ ধরছি, ঠিক আছে। এগুলো হাতের বোনানো শাড়ি, অনেক বড় শাড়ি, কোয়ালিটিফুল এই শাড়িগুলা। প্রাইসটা বলে দিচ্ছি। আর একটা শাড়ি দেখাবো, ঠিক আছে, আপনাদেরকে আর একটা শাড়ি দেখাবো, দেখায় প্রাইসটা বলে দিচ্ছি। একটা শাড়ি দেখায় প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। এই শাড়িটা দেখায় প্রাইসটা বলে দিব। এই শাড়িটাও অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। আমাদের এই শাড়িগুলো যখন আসে না, আমরা একটা ভিডিওতে দিলেই আলহামদুলিল্লাহ চলে যায়। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা আপনি চাইলে কাটতে পারেন, না চাইলে নাই। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের সাথে ব্লাউজ পিস তো এটা কাটতে হবে, এটা তো আঁচলের সাথে এটা কাটতে হবে। এইটা অনেক সুন্দর, ঠিক আছে। যারা একটু দামি জামদানি পরতে চান তাদের জন্য এই শাড়িগুলা, যারা একটু দামি পরতে চান তাদের জন্য। আমার এখানে লাইটিং একটু কম আছে, এর জন্য কালারটা বেশি আসে না। তো যাদের লাইটিং ভালো আছে তারা বুঝতে পারবেন। আর এই সুন্দর শাড়িগুলা আজকে যারা নেবেন, দেখেন কি সুন্দর কোয়ালিটি, কত সুন্দর। আর এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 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 900 টাকায়। যার লাগে নিয়ে নেবেন। আর এর চেয়ে কম দামি অনেক শাড়ি আছে, শাড়িগুলোর ভিডিও দিব। আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন যারা নিতে চান। আসসালামু আলাইকুম।